কিন্তু দুঃখের হলো সত্য আমাদের অন্য যে দাবিগুলো ছিল কৃষকদের কৃষি পণ্যের সহায়ক মূল্য আইনসম্মত করা দুই হাজার তেইশ বিদ্যুৎ বিল বাতিল করা স্মার্ট মিটার চালু বন্ধ করা আরও কৃষি কৃষকদের স্বার্থে আমরা যে দাবিগুলো এনেছিলাম প্রায় এগারো দফা দাবি এই দাবিগুলো পূরণ করার শর্ত পূরণ করার জন্য কেন্দ্রীয় সরকার সেদিন বলেছিল কিন্তু পরবর্তী সময়ে দেখা যায় কেন্দ্রীয় সরকার আমাদের কোনো দাবি মানেনি ফলে এখন দু হাজার চব্বিশে একটা বিল একটা আইন আনছে যে আইন এখন বিলে আছে বিল হিসেবে যেটা কৃষক বিরোধী আমরা এই কৃষক ছাত্রবিরোধী বিলকে বাতিল করার জন্য যেটা এগ্রিকালচারাল মার্কেটিং আইন হিসেবে তারা আনছে যে এই আইনকে যদি আপনারা বিচার করেন তাহলে দেখবেন এই আইন জন কৃষক বিরোধী এবং এই কৃষক বিরোধী আইনকে বাতিল করার জন্য আজকে আমরা এখানে সমবেত হয়েছি এবং একমাত্র বিপ্লবী কৃষকদের সংগঠন হিসেবে সারা ভারতবর্ষে রাজ্যের রাজধানীগুলোতে আমরা জমায়েত হচ্ছি কৃষক ক্ষেত মজদুরদের নিয়ে এই কারণে যে সারা ভারতবর্ষের কৃষকরা ক্ষেত মজুররা এবং সাধারণ